একদল গরু ও মুরগির মোট পায়ের সংখ্যা মোট মাথার সংখ্যার দ্বিগুণের থেকে চোদ্দ বেশি, গরুর সংখ্যা কত? তো অঙ্কটা আমি দুরকম নিয়মে করাবো। কোশ্চেন এখানে প্রথমে বলেছে গরু ও মুরগির মোট পায়ের সংখ্যা মোট মাথার সংখ্যার দ্বিগুণের থেকে চোদ্দ বেশি। তাহলে মাথার সংখ্যা যদি আমি যদি আমি এক্সটি ধরে নিই তাহলে পায়ের সংখ্যা হয়ে যাবে মাথার সংখ্যার দ্বিগুণের থেকে চোদ্দ বেশি। তো মাথার সংখ্যা তো আমি এক্সটি ধরেছি, তো এক্সের দ্বিগুণ মানে টু এক্স, তার থেকে চোদ্দ বেশি মানে টু এক্স প্লাস চোদ্দোটি হয়ে যাবে মোট পায়ের সংখ্যা। এবার কোশ্চেনে গরুর সংখ্যা জিজ্ঞেস করেছে, মনে রাখবে তোমরা গরুর তো চারটে করে পা থাকে, তো চার পা বিশিষ্ট প্রাণীর সংখ্যা যদি আমাদের বের করতে দেয়, যেমন এখানে গরুর বের করতে দিয়েছে, তো সেক্ষেত্রে এখানে চার পা বিশিষ্ট প্রাণীর সংখ্যা বের করার ফর্মুলা হচ্ছে মোট পায়ের সংখ্যা বিয়োগ দুই গুণ মোট মাথার সংখ্যা বাই টু, ঠিক আছে? তো মোট পায়ের সংখ্যা তো আমি কি জানি টু এক্স প্লাস চোদ্দো, তাই পায়ের জায়গায় টু এক্স প্লাস চোদ্দো লিখেছি, তারপরে বিয়োগ চিহ্ন যেরকম আছে দিচ্ছি দুই গুণ মোট মাথার সংখ্যা কি এখানে এক্স, তো দুইয়ের সাথে এক্স গুণ করলে কি টু এক্স বাই দুই যেরকম নিচে আছে থাকবে, ঠিক আছে? উপরে দেখো plus two x minus two x কেটে যাচ্ছে, তাহলে উপরে শুধু চোদ্দো থাকছে, নিচে দুই, চোদ্দোকে দুই দিয়ে ভাগ করলে বা কাটাকুটি করলে কত হচ্ছে সাত হচ্ছে, তো সাত হবে, গরুর সংখ্যা সাত হবে, অপশান এ সাত সঠিক উত্তর হবে। এবার আরেকটা নিয়মে তোমরা অঙ্কটা করতে পারো, সেক্ষেত্রে কোশ্চেন এখানে কি জিজ্ঞেস করেছে গরুর সংখ্যা কত, আমি ধরে নিলাম গরুর সংখ্যা হচ্ছে এক্সটি, অর্থাৎ এক্সটি গরু আছে, এবং মুরগির সংখ্যা আমি ধরে নিলাম ওয়াইটি, অর্থাৎ ওয়াইটি মুরগি আছে, ঠিক আছে? এইবার কোশ্চেনে বলেছে দেখো একদল গরু ও মুরগির মোট পায়ের সংখ্যা, তো মোট পায়ের সংখ্যা আমরা এখান থেকে পেয়ে যাব। আমরা জানি একটা গরুর চারটে পা থাকে, তাহলে এক্সটি গরুর কত কটি পা থাকবে, এক্সের সঙ্গে চার গুণ করলে ফোর এক্সটি পা থাকবে, এটা গরুর দিক দিয়ে হলো। মুরগির দিকে আমরা আসবো, আমরা জানি একটা মুরগির দুটো করে পা থাকে, তাহলে ওয়াইটি মুরগির ওয়াইয়ের সাথে দুই গুণ করলে টু ওয়াইটি পা থাকবে, তাহলে গরু এবং মুরগি মিলিয়ে মোট পায়ের সংখ্যা হয়ে যাবে four x plus two YT, ঠিক আছে? এবার মাথাতে আসবে, মোট মাথার সংখ্যা আমরা বার করবো গরু ও মুরগি মিলিয়ে। সেক্ষেত্রে আমরা জানি একটা গরুর একটাই মাথা থাকে, তাহলে এক্সটি গরুর এক্সটি মাথা থাকবে। একইভাবে আমরা জানি একটি মুরগির একটাই মাথা থাকে, তাহলে ওয়াইটি মুরগির ওয়াইটি মাথা থাকবে, তাহলে গরু ও মুরগি মিলিয়ে মোট মাথার সংখ্যা হয়ে যাবে এক্স প্লাস ওয়াইটি, ঠিক আছে? এবার কোশ্চেনে কি বলেছে, একদল গরু ও মুরগির মোট পায়ের সংখ্যা যেটা আমরা four x plus two y পেলাম, এটা বলছে যে মোট মাথার সংখ্যা যেটা আমরা এক্স প্লাস ওয়াই পেয়েছি এর দ্বিগুণ, এর দ্বিগুণ বলেছে, তাই দুই গুণ করলাম, এই দুই গুণের থেকে আবার চোদ্দো বেশি মানে এখানে প্লাস চোদ্দো করবো। আশা করছি ক্লিয়ার হয়েছে। আচ্ছা এইবার এখানে যদি ব্র্যাকেট খুলে দুইয়ের সাথে এক্সও গুণ হবে প্লাস দুইয়ের সাথে ওয়াইও গুণ হবে, সেক্ষেত্রে দুইয়ের সাথে এক্স গুণ করলে দুই এক্স প্লাস দুইয়ের সাথে ওয়াই গুণ করলে দুই ওয়াই প্লাস চোদ্দো যেরকম পাশে আছে লিখে দিলাম, মাঝখানে সমান থাকে আমরা এখানে plus two y plus two y কেটে দিতে পারবো, কারণ টু ওয়াই থেকে টু ওয়াই বিয়োগ করলে শূন্য, তোমরা একদিকে আনলেও কাটতে পারো, ঠিক আছে? তো আমি এখানেই কেটে দিলাম। আচ্ছা এখানে ফোর এক্স আছে, টু এক্স যখন এদিকে চলে আসবে মাইনাস হয়ে যাবে, সেক্ষেত্রে ফোর এক্স থেকে টু এক্স বিয়োগ করলে কি হবে টু এক্স হবে, সমান এদিকে শুধু কি পড়ে থাকবে তাহলে চোদ্দো। এবার দুই দিয়ে চোদ্দোকে কাটলে কত হবে সাত হবে, এক্স সমান তাহলে কত বেরোলো সাত বেরোলো, তাই তো? তো গরুর সংখ্যা আমরা এক্সটি ধরেছিলাম, সেই এক্স আমাদের সাত বেরোলো মানে গরুর সংখ্যা হয়ে যাবে সাতটি। অপশান এ সাত সঠিক উত্তর হবে।